নমস্কার বন্ধুরা, নতুন একটি রেসিপিতে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে কাতলা মাছের তেল চচ্চড়ি। করতে কি কি লাগছে দেখে নিই। প্রথমে নিচ্ছি বেগুন, নিয়েছি চেরা কাঁচা লঙ্কা, সঙ্গে নিয়েছি কুচানো পেঁয়াজ, সঙ্গে নিয়েছি গুঁড়ো লঙ্কা, আর সঙ্গে নিয়ে নিয়েছি নুন ও হলুদ, আর নিয়েছি কাতলা মাছের তেল ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গ্যাস ওভেনে প্যান বসিয়ে দিয়েছি, তাতে সরিষার তেল দিয়ে দিলাম। এরপরে তেল গরম হয়ে এসছে, বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে আমরা ভেজে নেব। তার জন্য সামান্য একটু নুন ও হলুদ দিয়ে দিচ্ছি, যাতে কালারটাও চলে আসে আর বেগুনটা খুব সহজে নরম হয়ে যায়। দিয়ে কিছুক্ষণ আমরা নাড়াচাড়া করতে থাকব। আপনারা বাড়িতে অবশ্যই কাতলা মাছের তেল চচ্চড়ি খুব সহজে কম উপকরণে কম সময়ে হয়ে যায়, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। দিয়ে কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তারপরে আমাদের বেগুনগুলো ভাজা হয়ে গেছে দেখুন। এরপরে প্যান থেকে বেগুনগুলো তুলে নিয়ে আর একটু তেল দিয়ে দিলাম। তারপরে কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এরপরে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে। দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি ভালোভাবে। এরপর কেটে ধুয়ে রাখা কাতলা মাছের তেলটা আমরা দিয়ে দিলাম। হলুদটাও দিয়ে দিচ্ছি যাতে কালারটাও খুব সুন্দর আসে, তাই জন্য হলুদটাও আগে থেকে দিয়ে দিলাম। এরপরে কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো ভালোভাবে, পেঁয়াজের সাথে যাতে তেলটা ভালোভাবে মিশে যায় এবং হালকা ভাজা ভাজাও যাতে হয়ে যায়। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। দেখুন নাড়াচাড়া করতে করতে আমাদের তেলটা অলমোস্ট ভাজা হয়ে এসছে। তারপর ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ আবার নাড়াচাড়া করতে থাকবো। দেখুন আমাদের অলমোস্ট রেডি হয়ে গেছে কাতলা মাছের তেল চচ্চড়ি। আপনারা অবশ্যই গরম গরম ভাতের সাথে একবার হলেও খেয়ে দেখুন কাতলা মাছের তেল চচ্চড়ি, খুবই দুর্দান্ত খেতে হয়। আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটি শেয়ার, সাবস্ক্রাইব, like করতে।